আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এখানে আমরা একটি মন্দিরের এসএসের কিছু কাজ বেশ কিছুদিন যাবৎ চলমান ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা কাজটা মোটামুটি হ্যান্ডওভার দিয়ে দিয়েছি বেশ কিছুদিন আগে। তো এই মন্দিরের কাজটি রাউন্ডগুলো খুবই ক্রিটিক্যালি ছিল। তো এই সমস্ত ক্রিটিক্যালি এসএসের কাজগুলো আমাদের থেকে যদি করাতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। আর পাশাপাশি আমরা বেশ কিছু কাজ করে থাকি, ঘরের বিভিন্ন রকম ডেকোরেশনের কাজগুলো করে থাকি, যেমন কিচেন ক্যাবিনেট, থাই অ্যালুমিনিয়ামের এসএসের কাজ বা ঢালাইয়ের গেটগুলো তৈরি করে থাকি। আর আমরা সমগ্র বাংলাদেশে এই সমস্ত সেবাগুলো দিয়ে থাকি। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।